আমরা চলে এসেছি উথলি তরমুজ হাটে। এই তরমুজ বিক্রেতা ভাইয়ের কাছ থেকে জেনে নেই উনি কোথা থেকে এই তরমুজগুলো এনেছেন এবং কত দামে বিক্রি করছেন। ভাই, আপনার তরমুজগুলো কোন এলাকার?
এটা মানিকগঞ্জ আড়ত থেকে আমরা কিনে নিয়েছি।
মানিকগঞ্জ আড়ত থেকে কিনে নিয়ে আসছেন। ও, এটা বরিশালের না পটুয়াখালী তা বলতে পারবেন না? না,
ওটা খালি হইতে পারে।
পটুয়াখালীর হতে পারে। তো এই মালগুলো কত করে বিক্রি করতেছেন ভাই?
হ্যাঁ,
এই মালগুলো কত করে বিক্রি করতেছেন?
বিক্রি হচ্ছে একশো টাকা বা নব্বই টাকা, দুই একদমে নব্বই টাকা আর একশো টাকা, আর একশো টাকা পিস বিক্রি করতেছি।
নব্বই টাকা একশো টাকা পিস বিক্রি করতেছেন। এই সুন্দর তরমুজগুলো বিক্রি করছেন উনি নব্বই টাকা একশো টাকা পিস।
তিন থেকে চার কেজি ওজন।
তিন থেকে চার কেজি ওজন এক একটা তরমুজের। তো ভাই, দামটা একটু কম মনে হচ্ছে,
হ্যাঁ, এই রোজার মাসের জন্য আমরা সর্বোচ্চ সীমিত লাভে একটা তরমুজ প্রতি দশ টাকা লাভে বিক্রি করে ছেড়ে দিচ্ছি, দশ টাকা লাভে এই রমজান মাস উপলক্ষে।
মাত্র দশ টাকা লাভে মাল বিক্রি করতেছেন এই রমজান মাসের কারণে। আচ্ছা, খুব ভালো মনের মানুষ আপনি। মাত্র দশ টাকা লাভে ভাই এই তরমুজগুলো বিক্রি করছেন রোজার মাস এই কারণে। সত্যি খুব ভালো মন মানসিকতার পরিচয় দিলেন এই ভাই। ধন্যবাদ ভাই আপনাকে, আপনি সুন্দরভাবে ব্যবসা করেন। আমরা চলে এসেছি উথলি সরিষা হাটে। আজকে আমি একটু লেট করে ফেলেছি, কৃষক ভাইদের পাইনি, তাই এই ব্যাপারী ভাইয়ের কাছ থেকে জেনে নেব কত করে কেনাকাটা করলেন আজকে সরিষা। ভাই, আজকে সরিষা কেমন দামে কেনাকাটা করলেন?
আজকে সরিষা আপনার পানির ভেদে এখনো তো সরিষা কিছু ভেজা শুকনা আছে, চৌত্রিশশো টাকা থেকে শুরু করে ছত্রিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত। আমাদের এলাকার সরিষার মান খুব ভালো,
আচ্ছা, চৌত্রিশশো টাকার থেকে
ছত্রিশশো টাকা পর্যন্ত।
ছত্রিশশো টাকা পর্যন্ত আজকে বেচা কেনা হয়েছে না ভাই?
জি,
আপনার এই সরিষাগুলো কোথায় নিয়ে যান আপনারা?
আমরা বিভিন্ন স্থানে আপনার কুমিল্লা, যশোর, এই নানান জায়গায় যায় আমাদের মাল।
কুমিল্লা, যশোর নানান জায়গায় যায় না?
জি,
আপনারা কোন কোন হাট করেন?
আমরা সপ্তাহে আপনার সাত দিনই হাঁটি, ওই দেখা গেল দু একদিন সপ্তাহে বাদ যায়, এক আধ দিন বাদ যায়, প্রায় পাঁচ দিনই।
সাত দিনই হাট করেন, বিভিন্ন হাটে যান বা যায় প্রায় প্রতিদিনই আপনারা কেনাকাটা করেন।
হ্যাঁ, পাঁচ দিনই, পাঁচ দিনই হাঁটি।
তো সরিষার দামটা একটু এখন বাড়ছে না ভাই?
জি জি, হঠাৎ করে বাদ।
এই যে হঠাৎ করে দামটা বাড়ছে। আপনার নামটা ভাই?
আমার নাম অসীম।
অসীম।
জি
আচ্ছা, অসীম দা, যে আপনার মোবাইল নাম্বারটা কি দেবেন?
জি জি অবশ্যই।
হ্যাঁ, বলেন একটু।
আমার mobile number zero one seven six seven nine zero one eight six three.
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার সাথে যোগাযোগ করতে পারবে,
জি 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 জি, আমাদের কাছ থেকে সারা বছর সরিষা নিতে পারবেন।
আপনাদের কাছ থেকে সারা বছরই সরিষা নিতে পারবে।
জি জি জি।
আচ্ছা ভাই,
এই যে দেখেন আমাদের সরিষার কোয়ালিটি অনেক ভালো, একদম ফ্রেশ।
হ্যাঁ, খুব সুন্দর কোয়ালিটি সরিষা কিনে নেই দাদা।
আমাদের কাছে সারা বছর যখন চাবে অ্যাভেলেবল দেওয়া যাবে, সমস্যা নেই।
অ্যাভেলেবল সরিষা আপনি দিতে পারবেন, যোগান দিতে পারবেন।
জি জি জি, আমরা মিলেই মাল বিক্রি করি।
আচ্ছা, ঠিক আছে, আপনারা মিলেই দিয়ে থাকেন সাধারণত না?
জি
আচ্ছা, ধন্যবাদ দাদা।
জি, ঠিক আছে।